তো হ্যালো গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আশা করি আগামী দিনেও ভালো থাকবে। তো দেখো, এই অ্যাকাউন্টে আমার হেডশট বা ওয়ান টাপ, কত ওয়ান টাপ লাগছে, তো তোমাদেরও লাগবে। একটা এমন সেটিং বলে দেবো যে তোমাদেরও অনেক হেডশট বা ওয়ান ট্যাপ লাগবে। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে যাও, যাতে তোমরা এই সেটিংটা আমি পরের ভিডিওতে বলবো বা পরের আমার ভিডিওতে দেখতে পাবে তোমরা, আমি তোমাদের দিয়ে দেবো। তার আগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাও, যাতে তোমরা আগামী দিনেও দেখতে পারো বা আগামী দিনেও বলতে পারো। দেখেছো কত হেডশট বা ওয়ান ট্যাপ লাগছে, তো লাগবে। আশা করি তোমরা ভালো থেকো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।